অ্যাডমিশন টাইমে নিশ্চয়ই সবাই অনেক পড়াশোনা করছো। এত পড়াশোনা, এত হেক্টিক লাইফ, খুবই বিরক্ত লাগবে মাঝে মধ্যে। তো সবাই বলবে দেখবা বিরক্তি লাগুক যাই লাগুক পড়াশোনা করতেই হবে, যে কোনোভাবেই হোক। সারাদিন পড়তে হবে, সারা রাত পড়তে হবে। অবশ্যই প্রপার একটা টাইমে ঘুমাইতে হবে, খাইতে হবে, সুস্থ থাকার বিকল্প নেই। তারপরও সর্বোচ্চ সময় কিভাবে পড়াশোনা করা যায়? ধরো পড়তেছি পড়তেছি পড়তেছি, খুব স্বাভাবিক কিছুক্ষণ পর বা একটু পর পর বিরক্তি লাগবে। তো সেই সময়টাও কিভাবে পড়াশোনার মাধ্যমে, আনন্দের মাধ্যমে ইউটিলাইজ করা যায়, সেজন্য মেডিলজি নিয়ে এসছে আনলিমিটেড পোল এক্সাম। চলো জিনিসটা কি আমরা একটু দেখি। তুমি গুগলে যে Medilogy dot com dot B D বলে সার্চ করবা, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো Medilogy dot com dot B D, দেখো এখানে চলে আসছে। আমরা এটাতে ঢুকে গেলাম। তো এখানে যদি তোমার প্রিভিয়াসলি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে তো হলোই, তুমি সেটা দিয়ে লগ ইন করতে পারবা। আর যদি না থাকে তুমি একটু সাইন আপ করে নিবা। তো আমরা একটু ঢুকি, দেখো এখানে আমার অলরেডি লগ ইন করা ছিল। তো ঢুকলেই তোমার হোম পেজটা দেখাবে এবং এখানে তুমি আমাদের সমস্ত কোর্স, সমস্ত কিছু ডিটেলস দেখতে পাবে, ঠিক আছে? তো এখান থেকে আমরা দেখো এখানে একদম উপরে মেডিলজি মোবাইল অ্যাপ আছে। তোমরা জানো আমাদের মেডিলজির কিন্তু একটা অ্যাপই আছে যেখান থেকে ক্লাস করা যায়, এবং পেইড থাকলে তোমরা যদি অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করো পেইড ব্যাচের সমস্ত ক্লাস করা যায়। ফ্রি কিছু জিনিসপত্র আছে, যারা লগ ইন করো নাই বা যারা হচ্ছে পেইড না তারাও একটু আমাদের অ্যাপটা দেখতে পারো। এরপর দেখো পোল গেম খেলতে ক্লিক করো, এরপর মূল বই ভিত্তিক class and twenty four seven doubt solve. এখানে কিছু আছে পেইড, তার মধ্যে পোল গেম যেটা, এটা সম্পূর্ণ ফ্রি এখনো পর্যন্ত। চলো আমরা একটু দেখি এই জিনিসটা কি, কিভাবে মজায় মজায় এই জিনিসটা সলভ করা যায়। তো দেখো এখানে দুইটা সেকশন আছে, একটা হচ্ছে মেডিকেল কোশ্চেন আর একটা অনুশীলনী। তো তুমি চাইলে মেডিকেল কোশ্চেন থেকে পোল খেলতে পারো, চাইলে অনুশীলনী থেকে খেলতে পারো। মোস্ট ইম্পর্টেন্ট যে দুইটা সেকশন। তো এখানে আমরা প্রথমেই অনুশীলনীতে যাই। অনুশীলনীতে ঢুকলাম, ঢোকার পর দেখো এখানে যে বিজ্ঞান প্রথম পত্র আলিম স্যারের সমস্ত অনুশীলনী আছে, তারপর হচ্ছে প্রথম পত্র আজিবুর স্যারের সমস্ত অনুশীলনী আছে। এভাবে কিন্তু এটা লিস্ট করা আছে। তো একটা আমরা ঢুকে চলো একটু দেখি কোষ রসায়নে ঢুকে কিরকম এক্সামটা। এবং এখানে খুবই মজার ব্যাপার, খুবই সুন্দর একটা সাউন্ড আছে। দেখো আমরা শুরু করি, দেখছো মানে ব্যাপারটা কিরকম গেম গেম একটা ভাব। প্রথম প্রশ্ন, অধিকাংশ উদ্ভিদের শুষ্ক ওজনের শতকরা কত ভাগ কার্বোহাইড্রেট? অপশন আছে দশ, বিশ, বিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে আশি, আশি থেকে নব্বই। কোনটা হবে? পঞ্চাশ থেকে আশি। হয়ে গেছে কিন্তু। ওকে দেখো আমি এক পয়েন্ট পেয়ে গেলাম। ওকে আমরা স্কিপ করে পরের কোশ্চেনে যাই। হাড়ের সন্ধিস্থলে লুব্রিক্যান্ট হিসেবে কোনটা কাজ করে? তো সবাই কিন্তু জানো কার্বোহাইড্রেট, এবং কার্বোহাইড্রেটের মধ্যে যেটা গ্লাইকোজামিনোগ্লাইক্যান গ্যাগ, ওটাই কিন্তু লুব্রিক্যান্ট হিসেবে কাজ করে। সো কার্বোহাইড্রেট হবে উত্তর। ওকে দেখো এটাও হয়ে গেছে। ওকে এবার নেক্সটে যাই, দেখি পরের প্রশ্ন কি আসে। বিজারণ ক্ষমতার ভিত্তিতে কার্বোহাইড্রেট কত প্রকার? এই কোশ্চেনটা নিয়ে ঝামেলা হয় মাঝে মধ্যে। অনেকে জানো দুই প্রকার, অনেকে তিন প্রকার। অ্যাকচুয়ালি কিন্তু তিন প্রকার, একটা রিডিউসিং, একটা নন রিডিউসিং, আর একটা সেমি রিডিউসিং, আংশিক রিডিউসিং শর্করা। তাহলে অ্যাকচুয়ালি এটার উত্তর হবে তিন প্রকার। দেখো এটাও হয়ে গেছে। ওকে তাহলে হইলে বুঝতেই পারছো তোমাকে রিওয়ার্ড দিচ্ছে এবং একটা সুন্দর সাউন্ড হচ্ছে। যদি কিছু আমরা ভুল করি তাহলে কেমন হয়? পরের প্রশ্ন, পাকা আঙুরে গ্লুকোজের শতকরা পরিমাণ কত? এটা একটু ভুল দেখাবো আমরা, পঁচিশ থেকে পঞ্চাশ দেখাই। চলো এটার অ্যাকচুয়ালি উত্তর বারো থেকে তিরিশ। তো দেখছো ভুল হইলেও কিন্তু দেখাই দিচ্ছে রেড ফ্ল্যাগ দিয়ে। ওকে, তো এভাবে করে এখানে পঞ্চাশটা কোশ্চেনের আমি পোল শুরু করেছিলাম। তো এভাবে শেষ করলে তোমার পুরো একটা শিডিউলে দেখাবে অ্যাকচুয়ালি তুমি ঠিক কতখানি সঠিক করছো, কতখানি ভুল করছো। তো এইভাবে কিন্তু গেমের মাধ্যমে আসলে অ্যাপিয়ারেন্সটা গেমের মতো না, গেম খেললে যেমন ফিল হয় যে আমি একটা স্টেজ পার করে যাচ্ছি, ভালো লাগতেছে, এমন ভালো লাগবে। তো যখনই অবসর আছে, যখনই হাতে টাইম আছে, তখনই এটা একটু খুলো, খুলে গেমের মতো এটা প্র্যাকটিস করতে থাকো, মনটাও ভালো লাগবে, দেখবে এর সাথে পড়াশোনাও হবে। ঠিক আছে, তো দেরি না করে এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করো medilogy dot com dot B D. ওখানে যেয়ে তোমার যদি অ্যাকাউন্ট থাকে লগ ইন করে ফেলো, যদি না থাকে সাইন আপ করে তুমি আনলিমিটেড পোল এক্সামে ট্যাপ করো, তাহলেই তুমি অসংখ্য পোল খেলতে পারবে, অনেক প্রশ্ন আছে। ওকে, তাইলে এখনই ভিজিট করো।